Hello viewers, welcome my channel. আজ দেখাবো MK Socket বা মাল্টি সকেট কিভাবে কানেকশন করতে হয়। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি MK socket. MK socket কিভাবে কানেকশন করতে হয় তা আজ আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। এখানে একটা switch আছে অফ অন করার, এখানে টু পিন একটা পয়েন্ট আছে, এখানে থ্রি পিনের একটা পয়েন্ট আছে এবং এই সাইডে আর একটা থ্রি পিনের পয়েন্ট আছে। তিনটা পয়েন্ট আছে এখানে এই সকেটে। এইটা আমাদের switch, সুইচের এখানে দুইটা পয়েন্ট আছে, এই দুইটা পয়েন্টে আমাদের কানেকশন করতে হবে, ইনপুট এবং আউটপুট দুইটা কানেকশন দিতে হবে। এখানে আছে হলো এল লাইন, এখানে আমাদের লাইন ভোল্টেজ দিতে হবে এবং এই সাইডে আছে আমাদের হলো এন নিউট্রাল, এখানে আমাদের নিউট্রাল কানেকশন করতে হবে। এই সাইডে এই যে চিহ্নটা, এইটা হলো আর্থিনের চিহ্ন, এই পয়েন্টে আমাদের আর্থিন কানেকশন করতে হবে। যদি আর্থিন লাইন থাকে তাহলে আমাদের আর্থিন কানেকশন করতে হবে। সাধারণত বাসা বাড়িতে আর্থিন থাকে না, এজন্য আমরা আর্থিন কানেকশন করব না। আর্থিন কানেকশন যদি করা হয় তাহলে সেটা ভালো হয়, না দিলে সমস্যা নেই। আমরা এখন এই সকেটটাতে কানেকশন করব। আমরা প্রথমে শর্ট যে লাগাতে হয়, শর্ট কানেকশন করতে হয়, সেটা আগে করব। আমরা সুইচের এক প্রান্ত থেকে এল পয়েন্টে কানেকশন দিব। আমরা প্রথমে সুইচে কানেকশন দিচ্ছি, এটা আমরা সুইচের আউটপুটে কানেকশন দিচ্ছি। যদি উপর থেকে কানেকশন দেই তাহলে সমস্যা হবে না, আমরা নিচ থেকে কানেকশন দিচ্ছি। আমরা সুইচের এক প্রান্ত থেকে এল এল পয়েন্টে শর্ট কানেকশন দিয়ে দিচ্ছি। আমাদের সুইচের আউটপুট থেকে এল কানেকশন দেওয়া হয়ে গেছে শর্ট। এখন আমরা উপরে ইনপুট কানেকশন করব।
এখন আমরা সুইচের ইনপুটে কানেকশন করতেছি। এখানে তারের মার্কটা আমাদের করে নেওয়াটা সবথেকে ভালো। লাল তার আমরা পজিটিভ ধরি এবং কালো তার আমরা নেগেটিভ ধরি। লাল তার আমরা সবসময় পজিটিভে লাগানোর চেষ্টা করব এবং কালো তার নেগেটিভে লাগানোর চেষ্টা করব। এখন আমরা কালো তারটা এন নেগেটিভ প্রান্তে নিউট্রাল কানেকশন করব। নিউট্রাল নেগেটিভ একই, নিউট্রাল হলো সবসময় পেয়ে থাকে কমন, এখানে সবসময় ভোল্টেজ থাকবে। আর আমরা যেটা পাওয়ার লাইন ভোল্টেজ সেটা পাওয়ার অন করলে পরে ভোল্টেজ আসবে। আমাদের কানেকশন শেষ। এখন আমাদের switch অফ আছে, যদি আমরা switch অন করি তাহলে আমরা আমাদের ইনপুটের ওই ভোল্টেজটি আউটপুট দিয়ে আমাদের এল অন এই প্রান্তে ভোল্টেজ আসবে এবং এটা আমাদের নিউট্রাল কমন লাইন দেওয়া আছে। এখন আমরা পাওয়ার অন করে দেখাচ্ছি আপনাদের। আমরা পাওয়ার অন করছি। এখন দেখুন এই যে সুইচের ইনপুট, এটা হলো পজিটিভ, এই যে টেস্টার জ্বলছে, ভোল্টেজ আছে, এবং এই যে আউটপুটে ভোল্টেজ নাই। ঠিক আছে, আমাদের switch অফ করে এই জন্য ভোল্টেজ নেই। আমরা এখন switch অন করব। আমরা এখন switch অন করলাম। এই যে আমাদের ইনপুট আগে ভোল্টেজ ছিল, এই যে এখন আমাদের আউটপুটও ভোল্টেজ আছে। switch অন করাতে ইনপুট থেকে আউটপুটও ভোল্টেজ আসছে এবং এখান থেকে আমাদের এল অনে শর্ট দেওয়া আছে, এই যে এল অতে এল অনেও আমাদের ভোল্টেজ আসছে এবং আমাদের নিউট্রাল ভোল্টেজ কমন, আমাদের সকেট লাইনে ভোল্টেজ আসছে। এখন আমরা এখান থেকে লাইন নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমরা এখানে কানেকশন দেই, plug লাগাই টু পিন সকেটে। হ্যাঁ, এখানে plug লাগিয়েছি। আমরা এখন এই সুইচটা অন করব। হ্যাঁ, অন করলে এই যে দেখেন চলছে।
আমরা switch যদি সকেটের switch অফ করে দিলে অফ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Electrical যে কোনো বিষয় জানার প্রয়োজন হলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।